আপনি শুরুতেই যে অ্যানিমেশনটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। এটি হলো top view car driving animation এবং আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি ইউটিউবে আপনি এই ধরনের অ্যানিমেশন পাবেন না। একদম নতুন কনসেপ্ট এবং খুব ভালো একটা কনসেপ্ট। এখন আপনি যদি এটা শিখতে চান, ইন্টারেস্টেড থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসছে। আজকের ভিডিও আমরা শিখছি কিভাবে আপনি খুব সহজে এই ধরনের টপ ভিউ বা aeriel view car driving animation বানাবেন। এটি একদম নতুন, আপনি ইউটিউবে টিউটোরিয়াল পাবেন না। আর এই ধরনের নতুন কনসেপ্ট নিয়ে যদি আপনি কাজ করেন বা এই ধরনের ভিডিও বানিয়ে যদি আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন, তাহলে আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টটি খুব তাড়াতাড়ি বুম করবে, কারণ মানুষ এই ধরনের ভিডিওস কিন্তু খুব দেখছে, বাট এটা ক্রিয়েট করতে পারছে না কারণ টিউটোরিয়ালের অভাব আছে। আর এই কথা ভেবেই আমি আপনাদের জন্য এই ধরনের টিউটোরিয়াল নিয়ে এসেছি। আপনি যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন, কোনো একটা পয়েন্ট যদি স্কিপ না করেন, তাহলে আপনি এটা খুব সহজেই শিখে যাবেন। এর জন্য আপনার কোনো স্কিল বা এক্সপার্টিস লাগবে না, এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, আপনার কোনো একটা প্রবলেম সলভ করতে পারে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমি আমার ইউটিউব কমিউনিটিতে কিউএন এর একটি পোস্ট দিয়েছি, আপনারা আপনাদের প্রশ্ন কিন্তু সেখানে দিতে পারেন, আর আমি চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি Canva খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল Canva। তো এই ধরনের ভিডিও ক্রিয়েট করার জন্য সবচেয়ে প্রথমে আমরা এই ভিডিও এই অপশানে ক্লিক করব, আর এখান থেকে ইউটিউব ভিডিও সাইজ বা nineteen twenty into ten eighty P এই সাইজটা নিয়ে নিব। আর ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এই ইন্টারফেসটা খুলে যাবে। ভেরি সিম্পল ওয়েতে আমরা কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করব। চলে আসুন এলিমেন্ট, আর জাস্ট সার্চ বারে আপনি লিখুন T O P top V I E W top view road R O A D top view road, just search click করলাম, চলে আসলাম গ্রাফিক্সে। আর আমি চেষ্টা করছি একদম আমার মতো এই ভিডিওটা আপনাকে বানাতে শেখানো। থ্রি ডটে ক্লিক করব and set image as background, তাহলে আমাদের এই ইমেজটা ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে যাবে। বুঝতে পেরে গেছেন? নাও টপ ভিউ রোডের জায়গায় আমরা লিখে দিব top view car, C A R. আমরা টপ ভিউ কার নিয়ে নেব। জাস্ট ক্লিক করলাম, গ্রাফিক্স সিলেক্ট করা আছে, তো আমাদের সামনে চলে এলো। কনসেপ্টটা বুঝুন, আমরা একটা গাড়ি এদিক থেকে যাওয়া করার চেষ্টা করব আর একটা গাড়ি এদিক থেকে আসার চেষ্টা করব, মানে নিয়ে আসবো, এই অ্যানিমেশনটা দেখাবো। আমি এখান থেকে যে কোনো একটা কারের সাইজ সিলেক্ট করে নিলাম অ্যান্ড এইটাকে একটু ছোট করে নিলাম জাস্ট রোডে। আর উপর থেকে যেহেতু আপনি দেখছেন তাহলে গাড়িগুলোকে কিন্তু অ্যাজ it is ছোটই দেখাবে, নিশ্চয়ই এটা বুঝতে পারছেন। আর এটাকে আমি এখানে সরিয়ে দিলাম। নাও একটা রেড কালারের কার নিয়ে নিলাম, এটাকে আমরা জাস্ট ঘুরিয়ে নাইনটি ডিগ্রি, দেন এটাকেও ছোট করে দিলাম, ছোট করে আমরা এদিকে রাখলাম। আমি দুটো গাড়ি এখানে দেখাচ্ছি, আপনি এরকম আরো অনেক রকম গাড়ি, ট্রাক, বাস অনেক কিছু করতে পারেন। Very simple. নাও আমরা চলে যাব, এখানে ক্লিক করার সাথে সাথে চলে যাব অ্যানিমেট, আর অ্যানিমেটে গিয়ে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন এখানে ক্লিক করব। জাস্ট শিফট এই বাটনটাকে প্রেস করে রাখবো, অনেকক্ষণ ধরে প্রেস করে রেখেছি, আর এটাকে জাস্ট এইভাবে আমি নিয়ে চলে আসব। তো আপনারা যারা এটা জানেন, আমার অ্যানিমেশন সিরিজ দেখেন, তারা এটা খুব ইজিলি করতে পারবেন। জাস্ট চলে আসলাম অরিজিনালের জায়গায় চলে আসলাম, স্মুথ করে দিলাম, তাহলে ব্যাপারটা খুব স্মুথলি যাবে। আপনি চাইলে স্পিড কমিয়ে দিতে পারেন। দেখুন একদম উপর থেকে মনে হচ্ছে গাড়িটি যাচ্ছে, কেটে দিলাম। নেক্সট এই কার্ডটাকে সিলেক্ট করলাম, দেন অ্যানিমেট, অ্যানিমেটে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, শিফটটাকে লং প্রেস করলাম অ্যান্ড এটাকেও এদিক থেকে ড্র্যাগ করে নিয়ে চলে গেলাম। দেন ড্রপ ডাউনে ক্লিক করলাম, এটাকেও স্মুথ করে দিলাম। আপনি চাইলে স্পিডটাকে একটু কমিয়ে দিতে পারেন বা অ্যাজ it is বাড়িয়ে রাখতে পারেন, আপনার পছন্দের, এমন কোনো সমস্যা নেই। চলুন একবার প্লে করি।
দেখুন মনে হচ্ছে একদম উপর থেকে একটা aeriel view বা Top View কিন্তু এরকমই দেখাচ্ছে। নিশ্চয়ই ব্যাপারটা খুব সুন্দর লাগলো। এটা একদম প্রথম অ্যানিমেশন, খুব সিম্পল অ্যানিমেশনটা আপনাকে দেখালাম। নেক্সট এই প্লাস আইকনে ক্লিক করলাম, দেন আবারও আমরা কিন্তু টপ ভিউ রোড নিয়ে নেব। এবার একটু অন্য টাইপের আমি আপনাকে অ্যানিমেশনটা দেখাবো। টপ ভিউ রোড অ্যান্ড এখান থেকে আপনি একটা রাস্তার অ্যানিমেশন ক্রিয়েট করবেন। তো টপ ভিউ রোড আপনি এখান থেকে একটা যে কোনো একটা ক্রসিং অ্যানিমেশন আপনি আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তো আমি এই টপ ভিউ রোডটা নিয়ে নিলাম। নাও এবার এটাকে আমি রোটেট করে জাস্ট এরকম করে দিচ্ছি অ্যান্ড এটাকে একদম বড় করে পুরোটা স্ক্রিন জুড়ে এটাকে সেট করে দিচ্ছি। একটু স্ক্রিন জুড়ে এটাকে সেট করে দিলাম, দেখুন নাইস। তার মানে কি করতে চাইছি, একটা গাড়ি এদিক দিয়ে যাবে আর একটা গাড়ি এদিক দিয়ে আসবে। জাস্ট এই রোড সেফটিটা দেখাবো। চলুন, কোনো সমস্যা নেই। এই জায়গায় দুটো ফাঁকা আছে, এখন গ্রিন করব কি করব পরে করছি। চলুন, অ্যান্ড টপ ভিউ রোড এটাকে আমরা কেটে দিয়ে আবার কার নিয়ে নিলাম, top view car and graphics. R graphics থেকে আবার পছন্দের যে কোনো একটা ইয়েলো কার আছে, দেখুন একটু প্রমিনেন্ট হবে, এটাকে একদম নাইনটি ডিগ্রি করে নিয়ে আমি এখানে সেট করে দিচ্ছি। এটাকে একটু ছোট করে দিলাম, ইয়েস, চাইলে আরেকটু ছোট করে দিতে পারি, হুম, নাইস। অ্যান্ড এদিক থেকে একটা হোয়াইট কার নিয়ে নিলাম, আপনি পছন্দের যে কোনো একটা কালারের কার নিতে পারেন। অ্যান্ড এটাকে ওয়ান এইটটি ডিগ্রি মানে সোজাসুজি রেখে দিলাম। জাস্ট এটাকেও ছোট করে দিচ্ছি, আর একটু ছোট করে দিলাম, নাইস নাইস, দারুণ। অ্যান্ড এখানে একটা টার্ন লাইট দেওয়ার জন্য আমরা জাস্ট এখানে লিখে দিচ্ছি B E P P beep red beep light করব, R E D red B E P beep light L I G H T red beep light, search graphics, and এই তিনটে লাইনে ক্লিক করে এটাকে করে দিলাম অ্যানিমেটেড। এখানে আমরা খোঁজার চেষ্টা করব এই বিপ লাইট কোথায় পাচ্ছি। দেখুন এরকম একটা বিপ লাইট পেয়েছি, জাস্ট এখানে ক্লিক করলাম, সিস্টেমে চলে এলো। বাট এখানে আমাদের সামনে কিন্তু দেখুন ম্যাজিক রেকমেন্ডেশন এটা খুলে গেল, সি অলে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে আমরা এই বিপ লাইটটা নিয়ে নেব, এটাকে আমরা ডিলিট করে দেবো, এটাকে সিলেক্ট করে দিলাম, তাহলে এটা আমাদের সামনে চলে এসেছে। এটাকে একটু ছোট করে দিচ্ছি, ছোট করে জাস্ট এই গাড়ির এখানটাতে আমরা সেট করে দেবো, মানে যেরকম টার্ন লাইট যেখানটায় থাকে। এটাকে একটু বড় করে দিচ্ছি, জুম করে দিলাম, তাহলে ব্যাপারটাকে সেট করতে সুবিধা হবে। এত বড় দরকার নাই, আর একটু ছোট করে দিলাম, জাস্ট এখানে সেট করে দেবো। আর একটু ছোট করে দিলাম, আর একটু ছোট করে দিলাম। নাও এবার পেজটাকে অ্যাজ it is এখানে সেট করে দেব। দেখুন দূর থেকে মনে হচ্ছে এটা গাড়ি এদিক দিয়ে টার্ন করবে, যখন টার্ন লাইটটা রয়েছে। নাইস। এখানে ক্লিক করলাম, পজিশনে গেলাম অ্যান্ড লেয়ার্সে গিয়ে এই দুটোকে সিলেক্ট করে নিচ্ছি। একবার শিফট চেপে এটাকে সিলেক্ট করে নিলাম, একবার এটাকে সিলেক্ট করে নিলাম, দেন এটাকে গ্রুপ করে নিলাম। দেখুন এবার লাইটের সাথে সাথে গাড়িটা মুভ করছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারলেন। নাও এবার এই জায়গাগুলোকে একটু কালার চেঞ্জ করে দেবো, ভালো লাগবে। Top view garden, T O P top V I E W G A R D E N, top view garden select করে নিলাম। গ্রাফিক্স অ্যান্ড এখান থেকে পছন্দের যে কোনো আপনি একটা গার্ডেন নিয়ে নিন। এটাকে অ্যাজ it is বড় করে দিন, ভালো লাগবে দেখতে। দেখে মনে হচ্ছে একটু বোকা বোকা লাগছে। পজিশনে চলে যান, অ্যারেঞ্জে এসে এটাকে ব্যাকওয়ার্ড করে দিন। দেখুন পেছনে চলে গেছে, জাস্ট ব্যাকওয়ার্ড করে দিলাম। নেক্সট, এখানেও তাই, এখান থেকে পছন্দের যে কোনো একটা আপনি গার্ডেন নিয়ে নেন, ম্যাজিক রেকমেন্ডেশনে চলে যান, এখান থেকে এটা নিয়ে নেন, বা আপনার পছন্দের যে কোনো একটা কিছু নিয়ে নেন, সেট করে দেন, ভালো লাগবে দেখতে। ইয়েস, এটাকে একটু বড় করে নিচ্ছি অ্যান্ড সেম পজিশনে গেলাম, ব্যাকওয়ার্ড, এটাকে সিলেক্ট করে দিলাম, আরেকটু বড় করে দিলাম এই গ্রিনটাকে, এই গ্রিনটাকে একটু বড় করব। দেখুন এখানে বড় করলে কিন্তু এটা সিলেক্ট করলে কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে, দেখুন এটা এটা বড় হয়ে যাচ্ছে। আমরা এটাকে বড় করব না, অ্যাজ it is এটা রেখে দেব। আপনি একটা কাজ করতে পারেন, এই যে আনডুটাকে দিয়ে আপনি এটাকে এরকম ভাবে টেনে বের করে নিতে পারেন, দেন এটাকে সিলেক্ট করে এটাকে বড় করে নিতে পারেন। এটা একটা ওয়ে রয়েছে। আর একটা ওয়ে আপনাকে দেখাচ্ছি, পজিশনে গিয়ে জাস্ট লেয়ার্সে গিয়ে এটাকে যখনই আপনি ক্লিক করবেন, দেখুন আমি এখানে এই যে দেখুন জাস্ট এখানে গেলাম, পজিশন, দেখুন এটা সিলেক্ট হয়ে যাবে, বুঝতে পেরে গেলেন? দেন ব্যাকওয়ার্ড দিলে একদম এটাকে সেট হয়ে গেল। দুটো অপশন রয়েছে এখানে, আনডু করতে পারেন বা আপনি পজিশনে গিয়ে লেয়ার্সে গিয়ে এটা সেট করে নিতে পারেন। Very simple. নাও এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা রাখছে, এখানে আমরা কিছু এরকম একটা গ্রিনারি সেট করে দিলাম, ব্যাপারটা ভালো লাগবে দেখতে। জাস্ট দেখুন, পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড, দেন ডুপ্লিকেট, এটাকেও পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড, দেন ডুপ্লিকেট, পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড। তাহলে দেখুন এটা পুরো কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে, বুঝে গেছেন? এবার আমি একবার এটাকে দেখে নিই, এটা মুভ হচ্ছে, তার সঙ্গে লাইটও মুভ করছে, কোনো সমস্যা নেই। এইবার আমরা একটা কাজ করব যেটা, সেটি হলো এখানে আমরা আবার অ্যানিমেশনে আছি, এই যে এলিমেন্টে আমরা আছি, জাস্ট টপ ভিউ গার্ডেন, এটাকে কেটে দিয়ে আমরা এখানে লিখব top view arrow, A R R O W, top view arrow graphics, and এখান থেকে একটা যে কোনো একটা আপনি অ্যারো নিয়ে নিতে পারেন। তো একদম প্রথমে এই অ্যারোটা নিয়ে নিলাম, সিম্পল একটা অ্যারো, কালার চেঞ্জ করে করে দিলাম হোয়াইট, অ্যান্ড then এটাকে রোটেট করে নাইনটি ডিগ্রি রোটেট করুন আপনি, নাইনটি ডিগ্রি রোটেট করে এখানে সেট করে দিই। জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে এই গাড়িটা এই দিকে যাবে, এই গাড়িটা এই দিকে যাবে। আপনি ডুপ্লিকেট করে আরো দু একটা নিয়ে নিতে পারেন, ভালো লাগবে। দেন ডুপ্লিকেট আরেকটা, অ্যান্ড then duplicate আরেকটা। নিশ্চয়ই বুঝতে পারছেন যে গাড়িটা এইদিকে যাবে, এটা দেখানোর জন্য এটা করা হয়েছে। এবার আমরা এই যে কার্ভ অ্যারো, এরকম একটা অ্যারো চাইছি যেটা একটু বাঁকা হবে, মানে এই গাড়িটা এইদিকে যাবে, তার জন্য আমরা সিঅলে গেলাম, এই কার্ভ অ্যারোটা নিয়ে নিলাম, আগের কালারটা চেঞ্জ করে করে দিলাম হোয়াইট, দেন ফ্লিপ গিয়ে এবার এই অ্যারোটাকে আমরা ফ্লিপ করে দেবো, দেন ভার্টিক্যাল, এটাকে ছোট করে দেব, ছোট করে আমরা এই অ্যারোটা দিয়ে এটা এখানে বোঝানোর চেষ্টা করব যে গাড়িটা এদিকে যাবে, বা এটা যদি না ভালো লাগে জাস্ট আপনি এখানে এসে লিখুন অ্যারো, টপ ভিউ অ্যারো লেখার দরকার নাই, শুধু অ্যারো লিখলেই চলে আসবে। দেখুন এই অ্যারোটা ভালো লাগছে, এটাকে আমরা ডিলিট করে দিলাম, আমরা এটা নিয়ে নিলাম, দেন এর কালারটাকে চেঞ্জ করে করে দিলাম হোয়াইট। আমরা চলে গেলাম ফ্লিপে, জাস্ট এটাকে ভার্টিক্যাল করে দিলাম অ্যান্ড এটাকে রোটেট করে এইভাবে ঘুরিয়ে দিলাম। এটাকে ছোট করে দিচ্ছি এবং বোঝানোর চেষ্টা করছি যে এই গাড়িটা এই দিকে যাবে।
আর একটু ছোট করে দিন, তাহলে ভালো লাগবে। আর আপনি চাইলে এটাকে ডিলিট করে দিতে পারেন, তাহলে একটু এটা সুন্দর হয়ে গেল ব্যাপারটা, বুঝতে পারলেন? মানে এই গাড়িটা এইদিকে যাবে আর এই গাড়িটা এইদিকে যাবে, জাস্ট এইটা বোঝানোর জন্য। নাও এখানে ক্লিক করলাম, then animate, create an animation, শিফটকে চেপে ধরলাম আর এই গাড়িটাকে সোজাসুজি সুন্দরভাবে এই দিক দিয়ে পাস করে দিলাম। দেখুন চলে যাচ্ছে, জাস্ট স্মুথ হয়ে গেল। নাও এবার পজিশনে এটাকে সিলেক্ট করে পজিশনে চলে আসুন অ্যান্ড এটাকে করে দিন লেয়ার্সে এসে এই যে এই অ্যারোগুলোকে সব করে দেন এই গাড়ির এই গাড়ির পরে। এই অ্যারোটাকে নিয়ে আসুন, এই অ্যারোটাকে নিয়ে আসুন অ্যান্ড এই অ্যারোটাকে নিয়ে আসুন। এবার এটাকে আপনি প্লে করুন, বুঝতে পারলেন অ্যারোগুলো নিচে হয়ে গেল। সেম এই অ্যারোটাকে কি করবেন, কেটে দিলাম, এই অ্যারোটাকে সিলেক্ট করুন, চলে যান পজিশন, চলে যান লেয়ার্স, আর এটাকে নিয়ে চলে আসুন এই সাদা গাড়িটার একদম পেছনে। একটা সিনে আমরা দেখাবো এই গাড়িটা জাস্ট এখানে এসে থেমে যাচ্ছে। চলুন অ্যানিমেটে ক্লিক করলাম, ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, শিফটকে চেপে ধরলাম অ্যান্ড এই গাড়িটাকে আস্তে করে আমরা এই দিকে নিয়ে আসলাম। এখন আমরা দেখছি অ্যারোটা মুভ করছে, এটা মুভ করছে কেন? আবার এটাকে প্লে করে দেখে নিই, তাহলে বুঝতে পারবো কি হয়েছে। দেখুন অ্যারোটাও মুভ করছে, তার মানে একসাথে এটা সিলেক্ট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। চলুন আবার এটাকে আমরা এখানে চলে আসলাম, দেন এই অ্যারোটাকে ক্লিক করলাম, অ্যারোটাকে ডিলিট করে দিলাম অ্যান্ড এই অ্যারোটা আবার সিলেক্ট ছিল, এটাকে নিয়ে নিলাম, কালারটাকে চেঞ্জ করে হোয়াইট করে দিলাম, দেন ফ্লিপ, জাস্ট মিনিট, ফ্লিপে ক্লিক করলাম, দেন ভার্টিক্যাল অ্যান্ড এইটাকে এবার আমরা এখান থেকে ঘুরিয়ে দেব, ছোট করে দিয়ে এটাকে জাস্ট এরকম করে দেব, আর একটু ছোট করে দেব অ্যান্ড এখানে সেট করে দেব আর একটু এইভাবে। দেখুন হয়ে গেছে। একবার প্লে করে দিই। তো এখানে এসে স্টপ হয়ে গেছে, শুধু এই অ্যারোটা এখানে প্রবলেম দেখাচ্ছে। পজিশনে চলে যান, এই অ্যারোটাকে নিয়ে চলে আসুন সাদা গাড়িটার নিচে। তো চলুন আরো একবার এটাকে আমরা প্লে করে দিই।
নাইস, হয়ে গেছে। এইবার আমরা এই পেজটাকে জাস্ট থ্রি ডটে ক্লিক করব অ্যান্ড এইটাকে আমরা করে দেবো থ্রি ডটে ক্লিক করে এটাকে করে দেবো ডুপ্লিকেট পেজ। কেন ডুপ্লিকেট? এই পেজে আমরা দেখাবো এই গাড়িটা এবার এখান থেকে এদিকে যাচ্ছে, এই অবধি এসেইছে, জাস্ট এখান থেকে এটাকে এখানে নিয়ে চলে আসলাম। এইবার গাড়িটা এই দিকে যাবে, দেন এটাকে ডিলিট করে দিলাম। এর এখানে এই পেজে এর কোনো ফাংশন নেই, ডিলিট। এটাকে সিলেক্ট করলাম, এটাকে কেটে দিলাম, এটাকে সিলেক্ট করলাম অ্যান্ড অ্যানিমেট, ক্রিয়েট অ্যান অ্যানিমেশনের আগে গ্রুপ দিলাম, গ্রুপ অ্যান্ড এটা ডিলিট পাথ। কেন এটাকে ডিলিট না করলে আগেরটা নিয়ে নেবে। অ্যান্ড গ্রুপ, শিফট চেপে জাস্ট এই অবধি নিয়ে এসে এটাকে আস্তে করে এইভাবে এদিক দিয়ে চলে যাবে। এখন বিষয়টা আপনার একটু বোকা বোকা মনে হচ্ছে। এই ওরিয়েন্ট এলিমেন্ট পাথ এটাকে আপনি সিলেক্ট করুন, দেখুন গাড়ি কিন্তু সুন্দরভাবে এইদিকে ঘুরে গেছে। নাইস। অরিজিনালে গিয়ে আপনি এটাকে স্টেডি করে দিন, দেখুন আরো সুন্দরভাবে স্মুথলি গাড়িটা কিন্তু চলে গেল। ব্যাপারটা বুঝতে পারলেন নিশ্চয়ই? মানে আমরা বোঝাতে চাইছি যখন এই গাড়িটা এখানে যাচ্ছিল, এখান থেকে ইয়েলো কারটা যখন যাচ্ছিল তখন এই হোয়াইট কারটা এখানে স্টপ করেছিল, বাট এখানে কিন্তু টার্ন লাইট দিয়েছিল। This is the right way of turning. নিশ্চয়ই বুঝতে পারলেন যে টার্নিং নেওয়ার রাইট ওয়েটা কি, যেটা আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখাচ্ছি। দেন এই গাড়িটা যখন এটা পাস করে গেল, দেন এটা আস্তে আস্তে করে এলো। তাহলে পুরো বিষয়টা যখন এ ঠিকঠাক করেছে, তাই একে আমরা একটা দিয়ে দিচ্ছি গ্রিন টিক, কারণ এটা ঠিকঠাক কাজ করেছে। G R E E N green tick, T I C K green tick. Just green টিকে চলে গেলাম। গ্রাফিক্সে যাওয়ার দরকার নেই, অটোমেটিক্যালি রয়েছে। জাস্ট আমরা এটাকে এখানে সেট করে দিচ্ছি, এটাকে একটু ছোট করে দিলাম, আপনি এটা এখানে সেট করে দিতে পারেন, এটা সুন্দর লাগবে দেখতে। নাও গ্রিন টিকটাকে আমরা ছোট এখানে আরো নিয়ে এসে গ্রিন টিকটাকে আমরা ছোট, সরি গ্রিন টিকটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার সাথে সাথে থ্রি ডটে গেলাম, হাইট এলিমেন্টে ক্লিক করলাম, দেন আমরা এই গ্রিন টিকে সিলেক্ট করলাম, থ্রি ডটে গেলাম, শো এলিমেন্ট টাইমিং, গ্রিন টিককে দেখাচ্ছে, গ্রিন টিক আসবে আমার এটা বাইরে বেরিয়ে যাবে, তার ঠিক এইসব জায়গায় গ্রিন টিক আসবে। তো চলুন প্লে করা যাক।
গাড়ি যাচ্ছে যাচ্ছে, এখনো গ্রিন টিক আসেনি, এই গ্রিন টিক চলে আসে। বুঝে গেছেন পুরো অ্যানিমেশনটা একদম প্রথম থেকে শেষ অবধি অ্যানিমেশনটা একবার আপনাকে দেখাবো। তার আগে এই সিনগুলোর মাঝে যে কার্সার নিয়ে আসতে অ্যাড ট্রানজিশন, ট্রানজিশনের যখনই ক্লিক করবেন match and move, duration point five seconds and apply between all pages. Finally আমরা একবার দেখে নিচ্ছি কি হলো। নাইস, দারুণ হয়েছে তাই না? একদম নতুন কনসেপ্ট, একদম নতুনভাবে সহজ করে আপনাদেরকে দেখালাম। এইবার এটা আরো সুন্দর হবে, আরো প্রমিনেন্ট হবে আপনি যদি এখানে সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারেন, মানে গাড়ি যাওয়ার সাউন্ড, টার্ন লাইট নেওয়ার সাউন্ড, যেগুলো সব আপনি কিন্তু সাউন্ড ইফেক্টগুলো পেয়ে যাবেন পিক্স অ্যাবেতে গিয়ে। আমি কিন্তু আগের ভিডিওগুলোতে দেখিয়েছি কোথায় আপনি সাউন্ড ইফেক্ট পাবেন। নাও এই টিক সাউন্ড এটাও আপনি এখানে অ্যাড করে দিলে এটা কিন্তু দারুণ হয়ে যাবে। আপনি সেক্ষেত্রে প্রথমটা এখানেও কার পাসিং, হাইওয়েতে কার পাস করছে সেটাও আপনি ভিডিও সাউন্ড ইফেক্ট দিতে পারেন, তাহলে এটা খুব সহজে আপনি ক্রিয়েট করতে পারবেন। নাও আপনি চলে যাবেন এবার শেয়ারে, অ্যান্ড শেয়ারে গিয়ে ডাউনলোড, ডাউনলোড অপশানে এটাকে ডাউনলোড করলেই হয়ে যাবে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে খুব সহজেই এই ধরনের top view car driving animation শেখা যায় বা ক্রিয়েট করা যায়। আপনি যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে এটা খুব সহজেই শিখে যাবেন, কোনো একটা পয়েন্ট যদি স্কিপ না করে থাকেন তো। আরেকটা বিষয় ঘটতে পারে, যদি এটা আপনার কাছে একটু মনে হচ্ছে ফাস্ট হচ্ছে, তাহলে আপনি ভিডিওটা দু একবার পজ অ্যান্ড প্লে করে দেখে নিয়ে আপনি এটা ক্রিয়েট করে নিতে পারবেন। আবারও বলছি, ইউনিক কনসেপ্ট, এর কোনো টিউটোরিয়াল নেই। আর আপনি যদি এটা শিখে গিয়ে আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, নিশ্চিত করে বলছি, আপনার কিন্তু সোশ্যাল মিডিয়া বুম করবে। তাই আপনি আজই ক্রিয়েট করুন আর আমাকে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন, আর অবশ্যই শেখা শুরু করুন। হতে পারে সেটা Canva, হতে পারে সেটা এআই, যে কোনো একটা স্কিল আপনাকে আগামী দিনে কিন্তু multiple sources of income create করার জন্য নতুন নতুন ওয়ে, নতুন নতুন পথ তৈরি করে দেবে। তাই প্লিজ শেখা শুরু করুন। নলেজ আপনার, পছন্দ আপনার, বাট আমার রিকোয়েস্ট আপনি কিছু শিখুন। আর অবশ্যই আমি যে কিউএনএ পোস্ট করেছি সেখানে কিন্তু আপনার প্রশ্ন জানাতে ভুলবেন না। আমি অধীর আগ্রহে রয়েছি আপনাদের প্রশ্নগুলো পাওয়ার জন্য আর সেগুলো আনসার করার জন্য। আজকে পর্যন্ত, take care, good bye and I love you all.